আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সন্ধ্যার নাস্তা পরাটা আর নিহারি। অনেক মজা হয়েছে, অনেক টেস্ট। তো অনেক গরম, ছিঁড়তে পারছি না, যেরকম পরাটাও খুব গরম আর নিহারিটাও অনেক গরম। আর গরম গরম খেতে খুব ভালো লাগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ছোট ভিডিওই করলাম আমি।